আচ্ছা আচ্ছা।
কি দেবী চৌধুরানীতেই এসছো ছবির প্রচার একসাথে, কেমন ফিল? এখানে এর আগে আসা হয়েছে?
না, এর আগে আসা হয়নি, তবে আমি শুনেছিলাম যে দেবী চৌধুরানী নামক একটি রেস্টুরেন্ট খোলা হয়েছে সল্ট লেকে। So I was very excited. আমি ভাবছিলাম যে কবে আসবো। তো আজকে দেবী চৌধুরানীর প্রমোশনের মাধ্যমে আসা হলো, আমাদের ভৈরবী যাত্রার মাধ্যমে আসা হলো। আমি ভেরি এক্সাইটেড।
একবার জয় ভৈরবীটা হবে।
এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, জয় ভৈরবী।
ঠিক আছে।
Side side back back. চলো চলো সামনে চলো, সাইড।
কি বল, আগের ক্যান্ডেলসগুলোই আমাদের ভালো হয়। জয় ভৈরবী।
জয় ভৈরবী।
শেষ হয়েছে এটা? এটাকে নিয়ে যা ভাই। রাম রাম। একটু কিন্তু এই বুদ্ধিটা আমারই যে আমরা এখানে লাঞ্চ করবো, মানে বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদের।
একটু ডান দিকে।
পুজোর আগে একটু ওদেরও দরকার, সারাক্ষণ ক্যামেরা নিয়ে এত সুন্দর একটা জায়গা connected with Devi Chaudhurani. Thank you.
একটু এদিকে।
না, আমি আমাকে এখন আমরা আমাকে লাঞ্চ করে।
ফোনটা।
আমার হচ্ছে ভোর রাত থেকে বেরিয়ে যাব, 2 ঘন্টা, ওখানে গিয়ে পুরোটা দিন ওখানে তাহলে আমার সব ইয়ে পাবো। দেখতে দেখতে পুজো এসে গেল এবং চারিদিকে পুজোর গন্ধ, পুজোর মেজাজ ছড়িয়ে পড়েছে। অবশ্যই আজকে আমরা এই মুহূর্তে বসে আছি ঠিক পুজোর 6-7 দিন আগে একটি অসাধারণ নামের একটি রেস্টুরেন্ট আমি বলবো, যেটা সেক্টর 5-এ দেবী চৌধুরানী। কারণ আমাদের ছবিও রিলিজ করছে ঠিক পুজোর সময় এবং আমাদের ছবির নাম দেবী চৌধুরানী। সেখানে আমরা দেবী চৌধুরানীর টিম নিয়ে এখানে এসেছি। তবে সত্যি কথা বলতে গিয়ে আজকে আমার যখন আমি শুনেছি এটা একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, আমি কিন্তু নিজেই বলেছিলাম আমার পিআর টিমকে এবং মার্কেটিং টিমকে যে আজকে এখানে শুধুমাত্র পিআরের জন্য আসবো না এবং আমাদের ছবি নিয়ে আমি আলোচনাও করতে চাই না, সেটা নিয়ে আমরা সারাক্ষণ আলোচনা করছি। এখানে আমি চেয়েছিলাম যে আমার সাংবাদিক যেসব বন্ধুরা আছেন, আমার থেকে অনেক ছোট যারা, তারা সারা বছর প্রচুর পরিশ্রম করেন এবং পুজোর সময় তাদেরকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, কারণ পুজোর সময় একটা না তিনটে চারটে ছবি একসঙ্গে আসে। এই বছরও প্রত্যেকটা ছবি বাংলা যেটা রিলিজ করছে 26 তারিখে, প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট ছবি, প্রত্যেকটা খুব ভালো ছবি। আমি সবাইকে বারবার অনুরোধ করছি চারটে ছবিই গিয়ে হলে দেখবেন এবং আমার দৃঢ় বিশ্বাস যে চারটে ছবি চার রকম এবং প্রত্যেকের ভালো লাগবে। কিন্তু আজকের এই অনুষ্ঠানটা, মানে অনুষ্ঠান বলতে আজকের এই দুপুরটা, it's for lunch with my media friends. কারণ আমার বারবার মনে হয় ওরা সত্যি সারা বছর এত পরিশ্রম করে, ওরা ক্যামেরা রেখে ওদের নিজেদের খাবার সময়টুকু পায় না, যে পুজোর আগে একটা পুজোর মেজাজ তো সবার দরকার। তো ওদের জন্য, ওদের সঙ্গে আজকে আমরা লাঞ্চ করলাম এবং আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। খুব ইয়াং এরা, যারা এই দেবী চৌধুরানী রেস্টুরেন্টটা বানিয়েছেন, তার একটা ঐতিহ্য আছে, খাবারের একটা ঐতিহ্য আছে, আর আমাদের সিনেমাটাও একটা সাহিত্য, আপনারা জানেন। তো আমি খুব খুশি হয়েছি যে আজকে তা আমার সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে এখানে বসে লাঞ্চ করেছেন।
দাদা, তুমি ইন্ডাস্ট্রির দাদা, সেক্ষেত্রে শোনা যায় যে তুমি টেকনিশিয়ানরা বা কোনো যখন শুটিং ফ্লোরে থাকো তাদেরও ইকুয়ালি এইভাবেই যত্ন নাও যেরকম ভাবে আজকে আমাদের সবাইকে তুমি তত্ত্বাবধান।
না, সেটা তোমরা জানো, সেটা নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। ওটা আমার জীবন, ওটা আমার ফ্যামিলি, ওটা আমার, মানে তোমরাও তাই, মানে যারা সিনেমায় দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে তো মানে আমি আমার বাড়িতে অনেক অনুষ্ঠান করেছি, তোমরা জানো, তোমরা এসছো প্রতিবার। আমি হয়তো এই সময় বাড়িতেই করতাম, তবে হ্যাঁ, বিজয়ার পরে তোমাদেরকে নিয়ে আমি সময় কাটাবো একটুখানি, যেটা আমি করে থাকি সবসময়।
দাদা, একটা প্রশ্ন করি। ভবানী পাঠক একজন সন্ন্যাসী ছিলেন, আর বাস্তব জীবনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় খাদ্য তালিকা দিয়ে সন্ন্যাসীর মতন জীবনযাপন করে শোনা যায়। তা আজকে এই যে আমাদের খাওয়াচ্ছেন, সবাইকে যত্ন করছেন, কিন্তু আপনি কতটা এই দেবী চৌধুরানীর খাবার দাবার এনজয় করলেন?
দেখুন, আমি বলছি সন্ন্যাসী তো আমি নই, কারণ হ্যাঁ, খাওয়া দাওয়াটা আমি অনেক বছর ধরেই মেনটেন করি, ওটা আমার কাজের মধ্যে পড়ে।
কিন্তু হ্যাঁ, আমি ঈশ্বর বিশ্বাস করি, আমার মাকে আমি বিশ্বাস করি। আমি হয়তো নিজে খেলাম না, কিছু মানুষ আছে জানেন তো পৃথিবীতে, যারা অন্যদের ভালো লাগা দেখলেও ভালো লাগে। এবং এটা আমার একটা কি বলবো, এটা আমার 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 দায়িত্বের মধ্যে পড়ে। আমি এক কথায় বলছি যে আমার সঙ্গে যারা সারা বছর থাকেন, সেটা আমার ইউনিট, আমার আর্টিস্ট, আমার টেকনিশিয়ানস থেকে আমার সাংবাদিক যারা বিশেষ করে আমাদের এন্টারটেনমেন্ট জগতে থাকে, তাদের সঙ্গে এত বছর আমরা কাজ করি। মাঝে মাঝে আমি ওদের বলি, তোমরা ক্যামেরাটা রেখে তোমরা একটু নিজেরা নিজেদের মতন সময় কাটাও, তারপর আবার তোমরা কাজে ঢুকে পড়বে। Nice. কেন?
পুজোর আগে যায়।
চলো, thank you. এবার তোমরা খেতে বসবে?